যেই প্রেম সর্গ হতে এসে জিবনে ওমর হয়ে রয়, যেই প্রেম সর্গ হতে এসে জিবনে ওমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যেই প্রেম সর্গ হতে এসে জিবনে ওমর হয়ে রয়, যেই প্রেম সর্গ হতে এসে জিবনে ওমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের পরে ভরে যায় বুক, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, তুমি আর আমি আর কেউ নাই। এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের পরই ভরে যায় বুক, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।